নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি transit নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি transit করবে চোদ্দই মে। চোদ্দই মে দেবগুরু transit করবে দীর্ঘ তেরো মাস পরে। কেন কম বেশি আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতি প্রত্যেক তেরো মাস অন্তর ট্রানজিট, কিন্তু এইবার যে ট্রানজিট, এরপরের ট্রানজিটটা হবে কিন্তু বৃহস্পতি অতিচারী সিস্টেমে, অতিচারী ভাবে। অতিচারীটা কেন বলছি? খুব স্পিডি ভাবে ট্রানজিট হবে। কবে হবে, কখন হবে, তার জন্য আমাদের দেশ দুনিয়া কি প্রভাব পড়বে, আমাদের রাশিচক্রের উপর কি প্রভাব পড়বে, সেটা নিয়ে আমাদের আজকে ডিসকাশন। এই যে চোদ্দ তারিখ রাত্রে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে, তার জন্য কিন্তু সেটা থাকবে কতদিন পর্যন্ত? আঠেরোই অক্টোবর পর্যন্ত। এই অতিচারী রূপেই ট্রানজিট এবং উনিশে অক্টোবর দেবগুরু বৃহস্পতি আবার কর্কটে প্রবেশ করবে। তার মানে এরপর আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে, উনিশে অক্টোবর পর আবার ডিসেম্বর মাসের পাঁচ তারিখে দেবগুরু বৃহস্পতি আবার, অর্থাৎ একই বছর দু হাজার পঁচিশ সালে তিনবার ট্রানজিট হয়ে গেল। এই যে দেবগুরু বৃহস্পতি আট বছর এই যে মানে তীব্র গতিতে, এটাকে বলছে অতিচারী গতি। কারণ আমরা জানি শনির পরে মানে সবচেয়ে ধীর গতি প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি। এই যে আট বছর দেবগুরু বৃহস্পতি তীব্র গতিতে তীব্র গতিতে যে ট্রানজিট হবে, এটাকেই বলছে অতিচারী। অর্থাৎ প্রথমে বৃষ থেকে মিথুনে, আবার মিথুন থেকে কর্কটে, আবার কর্কট থেকে আবার মিথুনে আসবে। সুতরাং এই গতিটা বলে মানে এই যে এত কুইক মুভ করছে, এই জন্য একে বলছে অতিচারী। এবং কর্কটে দু মাস থাকার পরে দেবগুরু বৃহস্পতি আবার মিথুনে প্রবেশ করবে। গুরু যখন অতিচারী হয় তখন দেশ দুনিয়ার উপরে কিন্তু একটা প্রভাব বিস্তার করে, এবং এক রাশিতে দীর্ঘদিন থাকলে মানে ধীরে ধীরে যখন প্রবেশ করছে তখন তার প্রভাব একরকম দিচ্ছে, মানে ভালো হোক আর মন্দ হোক, আপনার মানে খারাপটাও ধীরে ধীরে দেবে, আবার যখন খুব কুইক মুভ করবে তার প্রভাবটাও কিন্তু আপনার ক্ষেত্রে সেরকম স্পিডই দেবে। অর্থাৎ সুফল বা কুফল সবই কিন্তু আপনার স্পিডি ভাবেই দেবে। উনিশে অক্টোবর দেবগুরু যখন কর্কটে প্রবেশ করবে এবং নভেম্বর মাসে দেবগুরু কিন্তু আর বক্রিয় হবে। তাহলে আপনারা খুব ডিটেলে কিন্তু ডিসকাশনটা করে দিচ্ছি। উনিশে অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে মিথুন থেকে, আবার এই কর্কটেই নভেম্বর মাসে বক্রি হবে, আবার ফোর্থ ডিসেম্বর আবার দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় মিথুনে প্রবেশ করবে। তাহলে আপনাদের যে ক্লিয়ার কেন অতিচারী বললাম। এই পনেরোই মে থেকে উনিশে অক্টোবর, পনেরোই মে থেকে উনিশে অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কোথায় থাকবে? মিথুন রাশিতেই থাকবে, এই অতিচারী অবস্থাতেই থাকবে। তার জন্য শরীর স্বাস্থ্যের প্রতি বলুন, বিদ্যা বুদ্ধির প্রতি বলুন, সন্তানের প্রতি বলুন, আপনার ম্যারেজ লাইফের প্রতি, যারা অবিবাহিত হয়েছেন তাদের বিয়ে হয়ে যাওয়ার ব্যাপার, পার্টনারশিপ, ব্যবসা, চাকরি, সব ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা প্রভাব পড়বে।
গুরুর এই গোচরে অশুভভাবে মানে আসে যখন, তখন তার সুফল একটু করে কমে যাবে। অর্থাৎ এই যখন এত কুইক করছে, অশুভভাবে যখন আসবে, তখন কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবটা অনেকটাই শুভভাবটা কমে যাবে। কোন কোন ঘরে দেবগুরু বৃহস্পতির প্রভাব বিস্তার করে, কোন কোন ঘরে দেবগুরু বৃহস্পতি অশুভ হয়, সেটা নিয়ে আমি কিন্তু প্রোগ্রামের মধ্যে আলোচনা করে দেব। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে যে অতিচারী রূপে যখন প্রবেশ করে মিথুন রাশিতে, আপনার রাশির ক্ষেত্রে কি হবে? কন্যা রাশি, আপনার রাশি টেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট হবে চোদ্দই মে। চোদ্দই মে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে ট্রান্সফার ট্রানজিট হওয়াতে, অর্থাৎ আপনার ক্ষেত্রে কিন্তু মানে এই যে ট্রানজিট আপনার দশম অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার কিন্তু যথেষ্ট তার প্রভাব বিস্তার করবে। আপনার কিন্তু কাজের জায়গায় মাঝে মাঝে আপস অ্যান্ড ডাউন হবে এবং অনেক কম্পিটিশনের কম্পিটিটার আপনার আসবে, অনেক কম্পিটিশন, অনেক কিছু পরীক্ষা আপনার ক্ষেত্রে দিতে হবে, অনেক কম্পিটিটার আপনাকে অনেক মানে চ্যালেঞ্জিং সম্মুখীন হতে হবে এবং মানসিক অস্থিরতা কিন্তু আপনার বেড়ে যাবে। আপনাকে অনেকে টক্কর দিতে চাইবে, আপনাকে অনেকে চ্যালেঞ্জিং মুডে আনতে চাইবে। সুতরাং এগুলো কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। এবং আপনি মানে দেখা যাবে অনেক আপনার মধ্যে এতটা ইগো আসবে আপনি কারোর সাথে কম্প্রোমাইজ করতে পারবেন না। কিন্তু আপনাকে বলবো ইগো একদম দেখাবেন না, কন্যা রাশির লোককে বলবো ইগো একদম দেখাবেন না। কাজে আপনাকে ফোকাস করতে হবে, কাজে কনসেন্ট্রেট করতে হবে। এবং আপনি এই সময় সম্পত্তির যোগ রয়েছে, আপনার গাড়ি বাড়ি কিনতে পারেন এবং শত্রুর যে বাধা মাঝে মাঝে কিন্তু আপনাকে বিব্রত করবে। আপনার শত্রুর বাধা আপনার মাঝে মাঝে বিব্রত করবে। আপনি গুপ্ত শত্রু থেকে নিজেকে একটু কন্ট্রোল হবে, শত্রু চিনতে হবে আপনাকে। যারা মুখে আপনার মিষ্ট ভাষায় কথা বলে সবাই যে আপনার হিতাকাঙ্ক্ষী তা কিন্তু নয়। গুপ্ত শত্রু চিন্তা সব জায়গায় সব কথায় বলবেন না, আপনার সাথে শত্রুতা আমি করে ফেলবেন এবং আপনি সবকিছু সবাইকে বিশ্বাস করে সেই কাজের দায়িত্ব দিলেও কিন্তু আপনাকে তারা চাপে ফেলতে পারে এবং আপনার গোপন কথা তারা কিন্তু ইউটিলাইজ করে আপনাকে বেকায়দায় ফেলতে পারে। সুতরাং আপনাকে কিন্তু এই সময় কিন্তু কারোর কথা কাউকে শেয়ার করবেন না, ভীষণ আপনাকে সচেতন সচেতন থাকতে হবে, ভীষণ নিজেকে গোপনীয়তা মেনটেন করতে হবে। এবং আপনাকে কিন্তু মানে ছয় জুন পর্যন্ত বিশেষ করে আপনার অনেক বেশি সতর্ক হয়ে থাকতে হবে, যেহেতু আপনার কিন্তু মানে মঙ্গল আপনার নিচস্থ বসে আপনার অনেক বেশি সতর্ক। আপনার কিন্তু এই সময় যারা অবিবাহিত আছেন এই সময় কিন্তু আপনার নিজের বিয়ে হওয়ার যোগ তৈরি হবে। আপনার যে অবি সন্তান দীর্ঘদিন প্ল্যান করে এই সময় সন্তান নিতে পারবেন আপনি। অর্থাৎ খারাপটা জেনে বললাম টেন থাউজেন্ড আপনার কাজের জায়গাটা ডিস্টার্ব হবে, কিন্তু আপনার ফ্যামিলি লাইফটা কিন্তু অনেকটাই বেটার। আপনার কিন্তু এই দশম হাউসে ট্রানজিটের জন্য আপনার কোনো ল্যান্ড কিনতে পারেন, আপনি কোনো বাড়ি কিনতে পারেন, আপনি কোনো ফ্ল্যাট কিনতে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার পাওয়ার বাড়বে। অর্থাৎ আপনার কিন্তু কাজে যেটা ডিস্টার্ব, কাজে যেটা অস্থিরতাবোধ কাজ কাজ করবে, মেন্টাল অস্থিরতা কাজ করবে। কিন্তু এই সময় কিন্তু অবিবাহিত যদি আপনার এসে বিয়ে হয়ে যেতে পারে, আপনার এসে শুভ কাজ হতে পারে ফ্যামিলিতে, আপনার হতে পারে আপনার ফ্যামিলির কোনো মেম্বারের শুভ কাজ হতে পারে, আপনার নিজের কোনো মানে সন্তান যোগ থাকে সন্তান হতে পারে এই সময়। এবং প্রেম যদি করে দেন দীর্ঘদিন, প্রেমটা বিয়েতে পরিণত হবে। আপনি যদি কোনো কোর্ট কেস চলে থাকে, কোর্ট কেস বা সরকারি কোনো আটকে থাকা কাজ, আপনি সেখানে সফলতা পাবেন। এবং আপনার এক যেটা বারবার বলছে, আপনার ফ্যামিলিতে কিন্তু আপনার বা আপনার ফ্যামিলি কোনো মেম্বার মাঙ্গলিক কাজ হবে। এবং আপনার ঘরে এবং সন্তানের ক্ষেত্রে কোনো গুড নিউজ, আপনি একাধিক গুড নিউজ কিন্তু পাবেন। অর্থাৎ বৃহস্পতির এই ট্রানজিট, বৃহস্পতির এই ট্রানজিট আপনার কাজের জায়গায় ডিস্টার্ব, কেরিয়ারের ক্ষেত্রে একটু ডিস্টার্ব, ব্যবসার ক্ষেত্রে একটু সামান্য, বিশেষ করে যারা চাকরি করছেন বা প্রফেশনে আছে তাদের ক্ষেত্রে একটু ফ্যাক্টর হলেও আপনার কিন্তু ওভারঅল ফ্যামিলি লাইফটা বলুন, আর্থিক লাইফটা কিন্তু অনেকটাই বেটার থাকবে। এটা কিন্তু আপনাকে ওভারঅল প্রেজেন্টেশন করলো। ওভারঅল তা সত্ত্বেও বলছি নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে, মিলবে। আপনার ব্যক্তিগত হরোস্কোপ দেখছি না, আপনি হাতটা আমি দেখছি না, আপনার বাস্তুটা আমি দেখছি না। সুতরাং বৃহস্পতির সিচুয়েশন আপনার ব্যক্তিগত জায়গায় কি আছে সেটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই এই রেজাল্ট আপনি পেতে বাধ্য, পেতে বাধ্য। যদি আপনার বার্থ চার্টে আপনার হাতে আপনার নিজস্ব বাস্তুর জায়গায় বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, আপনি কিন্তু রেজাল্ট পাবেন। যদি ডিস্টার্ব থাকে সেটা রেক্টিফিকেশন করে নেন, তাহলে কিন্তু এই যে বৃহস্পতির সিচুয়েশন বললাম বারো রাশির ক্ষেত্রে আপনি সেটা পেতে বাধ্য। যাতে কিন্তু সতর্কতা হবে সতর্কতা মেনটেন করবেন, দেখবেন আগামী দিনগুলো আপনার জন্য যথেষ্ট ভালো যাবে। ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে প্রোগ্রামটা লাইক করে শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যোগাযোগ করতে আমার বুকিংয়ে ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. যে কোনো জায়গা থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সে, আর যে কোনো রাজ্য থেকে, যে কোনো দেশের বিদেশের থেকে। নমস্কার, ভালো থাকবেন।